কিন্তু এটাকে একেবারে রাজনৈতিক রং চড়াবার চেষ্টা করছে একটা দল।
কে?
তারা ভাবছে যে মণিপুরকে আড়াল করতে তারা ঢাল হিসেবে এই ঘটনাগুলোকে তারা সামনে আনবে। একেবারে না, মানুষ সবটা বোঝে, মানুষ সবটা জানে।
মণিপুরের ঘটনাকে আড়াল করতে বাগডোগরার ঘটনায় রং চড়ানোর চেষ্টা হচ্ছে। নির্যাতিতা মহিলার সঙ্গে দেখা করতে এসে মারাত্মক অভিযোগ পাপিয়া ঘোষের। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিবস্ত্র করে মারধরের ঘটনায় আদিবাসী গৃহবধূর বাড়িতে দেখা করতে এলেন দার্জিলিং জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ। নির্যাতিতা মহিলার সঙ্গে কথা বলেন তিনি। যা দেখলেন ও বুঝলেন সে সব বিষয়ের রিপোর্ট মুখ্যমন্ত্রীকে পাঠানো হবে বলে জানান পাপিয়া ঘোষ। উল্লেখ্য, সম্প্রতি বাগডোগরার ভুজিয়াপানি এলাকায় সালিশি সভায় একজন গৃহবধূকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ ওঠে। ঘটনায় নিন্দার ঝড় ওঠে গোটা শিলিগুড়ি শহরে। তারপর পাল্টা অভিযোগ জানানো হয় বাগডোগরা থানায়। উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ইতিমধ্যেই দুইজন মহিলাসহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার মুখ্যমন্ত্রীর নির্দেশে বাগডোগরায় নির্যাতিতা মহিলার সঙ্গে কথা বলেন পাপিয়া ঘোষ। নির্যাতিতা ও এলাকাবাসীদের সঙ্গে গোটা বিষয়টি নিয়ে খোঁজ খবর নেন তিনি। পরে পাপিয়া ঘোষ জানান, পারিবারিক একটি ঘটনার জেরে এ ধরনের ঘটনা ঘটেছে। এটি একটি ঘৃণ্য ঘটনা। তবে এই ঘটনাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে তার অভিযোগ। পাশাপাশি তিনি দাবি করেন, মণিপুরের ঘটনাকে আড়াল করতে একটি রাজনৈতিক দল এটি করছে। নাম না করে এদিন বিজেপিকে কটাক্ষ করেন তিনি। গোটা বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীকে রিপোর্ট পাঠানো হবে বলে জানান তিনি।
আপার বাগডোগরার ভুজিয়াপানি সংসদে আমরা জানি বিগত দুদিন আগে একটা ঘটনা হয়েছে। আমরা সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের এখানে আসা এবং বাস্তব ঘটনা আমরা এখানে জানার চেষ্টা করলাম। তার উপর একটা ইয়ে তো হয়েছে, অ্যাটাক তো হয়েছে, তো সেই বিষয়টা বিগত গতকাল সংবাদপত্রের মাধ্যমে আমরা দেখি এবং আজকে এসে তার সাথে আমরা কথা বলি। আমরা বিষয়টা পুরোপুরি শুধু উনি না, পুরো পাড়া প্রতিবেশীদের সাথেও আমরা একসাথে হয়ে কথা বলি। সেখানে যে বিষয়টা উঠে এলো যে একটা পাড়াগত সমস্যা, পারিবারিক সমস্যা অনেক বছর ধরে চলছে, প্রায় বিগত 20 বছরের একটা সমস্যা। তো সেই সমস্যাটা নিয়েই তাদের মধ্যে একটা সংঘর্ষ বাঁধে, দানা বাঁধে, একটা ঝামেলা সত্যিই হয়। এবং এখন যেটা দেখলাম, এটাকে একেবারে রং, খুবই ঘৃণ্য একটা হচ্ছে বিষয় হয়েছে তার সাথে, কিন্তু এটাকে একেবারে রাজনৈতিক রং চড়াবার চেষ্টা করছে একটা দল।
কে?
সেটা আমরা সবাই জানি, সেই দলের কথা আর আমাদের আলাদা করে বলতে হবে না। তারা ভাবছে যে মণিপুরকে আড়াল করতে তারা ঢাল হিসেবে এই ঘটনাগুলোকে তারা সামনে আনবে। একেবারে না, মানুষ সবটা বোঝে, মানুষ সবটা জানে। আমরা এই জিতনি ওরাওকে কথা দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় সহ সবাই আমরা তার পাশে রয়েছি। প্রশাসন অত্যন্ত তৎপরতার সাথে কাজ করেছে এবং চারজনকে যারা জড়িত ছিলেন তাদের প্রত্যেককে প্রশাসন, পুলিশ তারা এসেছিল, তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। এবং আগামী দিন তার কেস ওঠানো নিয়ে অনেকেই তাকে দবাব দিচ্ছে, যেটা আমরা এখানে পরিষ্কার শুনলাম যে এটা তৃণমূল দবাব দিচ্ছে এরকম, কিন্তু সে আমাদের পরিষ্কার বলে দিয়েছে যে আমি ইনসাফ চাই। আমরা তাকে বলেছি আমরাও ইনসাফ চাই, আমরাও এখন ইনসাফ চাইছি, তার সাথে যাতে ন্যায় হয় সেটা আমরা দেখছি। একটাই কথা বলবো যে এই যে মণিপুরের ঘটনাকে আড়াল করতে, একেবারে ছোটোভাবে দেখাতে গিয়ে তারা ডাবল ইঞ্জিন সরকারে যে রাজ্যে যা হচ্ছে তারা ভাবছে সিঙ্গেল ইঞ্জিন, আমাদের তো সিঙ্গেল ইঞ্জিন, কিন্তু এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে তারা যদি হাওড়ার ঘটনার সাথে, তারা এই ভুজিয়াপানির ঘটনার সাথে, তারা মালদার ঘটনার সাথে মণিপুরকে মেলাতে চায়, একেবারে হবে না। মানুষ সেটা সমর্থন করবে না, মানুষ বুঝে গেছে।